Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আম্মা, এভাবে সব ফেলছেন কেন? এটা আপনি খেতে পারবেন না।
দিয়া আড়াল থেকে দেখছে। পর্দা সরিয়ে খাবার ঘরে ঢুকে শাহাদের মাংসের বাটিতে একটুখানি রুটি চুবিয়ে শেহজার মুখে ঢুকিয়ে দিল। শাহাদ হন্তদন্ত করে শেহজাকে সরানোর আগেই কাজটা হয়ে গেল। যেই না মুখে রুটি দিল, মেয়েটা ঝালে চোখ মুখ কুঁচকে ফেলল। ক্রোধান্বিত চোখে দিয়ার দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল শাহাদ।
এমন কেন করলে?
সাথে সাথে মেয়েটা চিৎকার দিয়ে উঠল। পানি খাওয়াতে ব্যস্ত সবাই, মধু লাগিয়ে দিচ্ছে। শাহাদ কোলে নিয়ে হাঁটছে। মইনও একটু রাগ করলো। কল্পনা তমা ছুটে এলো। তমা শাহাদের কোল থেকে নাতনিকে নিয়ে দিয়াকে বকা শুরু করলো।
এটা কি করলি মেয়ে? আমার বোনটারে কাদাই দিলি, পাজি মেয়ে। আহারে বাচ্চাটা, এভাবে ঝাল লাগালি, তুই কেমন মা?
শাহাদ দিয়ার দিকে তাকিয়ে তমার দিকে লক্ষ্য করলো। তমা তখন থেকে চেঁচিয়ে যাচ্ছে। শেহজার কান্না থামছেই না। শাহাদ কোলে নিল পুনরায় মেয়েকে। নিজের রাগটা বাচ্চাটার উপরেই উঠিয়ে নিল এই মেয়ে। খাবার নষ্ট করা অত্যন্ত অপছন্দের কাজ। শাহাদের বুকে মুখ লুকিয়ে মেয়েটা হেঁচকি তুলছে। খাবার শেষ করে মেয়েকে নিয়ে রুমের দিকে যাওয়ার আগে দিয়াকে ডেকে নিল। মইন তমাকে চোখ দিয়ে আশ্বাস দিল শাহাদ সব গুছিয়ে নেবে। দিয়া পিছু পিছু এলো। রাখি আর এক প্লেট খাবার রেখে গেল রুমে দিয়ার জন্য। শাহাদের নির্দেশ। খাটের উপর মেয়েকে বসিয়ে দিল খেলনা দিয়ে। দিয়ার দিকে তাকিয়ে বজ্র নজর ছুড়ল। দু কাঁধ ধরে জোরে ঝাঁকি দিয়ে জিজ্ঞেস করলো।
কি সমস্যা তোমার? এমন করছো কেন? আমার আশাটাই কি এমন আচরণের কারণ?
দিয়া চেঁচিয়ে উঠল।
কেন আসবেন আপনি? একদম কাছে আসবেন না আমার। আর আমার মেয়ের আলগা পিরিত দেখেন আপনি?
শাহাদ স্তব্ধ হয়ে চেয়ে রইল।
আলগা পিরিত? এ মেয়ে, কিসের আলগা পিরিত? হ্যাঁ, আমি আমার মেয়েকে নিজের প্রাণ ভাবি, এটা আলগা পিরিত। সহধর্মিণীকে নিজের অর্ধেক ভাবি, এটা আলগা পিরিত। কোন সাহসে তুমি আমার ভালোবাসাকে প্রশ্নবিদ্ধ করো?
100 বার করবো, হাজার বার করবো। যে মানুষটা আমায় কষ্ট দেয় তাকে আমি নিজের মেনে নিতে পারি না।
আগের কষ্টের জন্য পা জড়িয়ে ধরে মাফ চেয়েছি, স্বামী হিসেবে নত হয়েছি, আর কি করব?
আপনি কেন জেনেও আমায় বলেননি আম্মি জান বাবাজানের হত্যাকারী আপনার চাচা?
চমকে উঠল শাহাদ। অন্তরাত্মা কেঁপে উঠল। এই সংবাদ জানা মোটেও উচিত হয়নি এই মেয়ের। দিয়া খেপে শাহাদকে দুহাতে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। পুনরায় চেঁচালো।
দেখিয়ে দিলেন তো আসল রূপ। প্রশ্নটা যখন চাচাকে নিয়ে তখন উত্তর নেই। আপনারা সবাই এক গোয়ালের গরু।
এক চড় দিব বেয়াদব, যা নয় তা বলে যাচ্ছ। আদর করে কি মাথায় তুলে ফেলেছি? যা জানো না তা নিয়ে কথা বলবে না। তোমার জন্য আদর আসেনি।
রাগে গজগজ করতে করতে বের হয়ে গেল বাড়ি থেকে। বাড়ির সবাই উৎকণ্ঠিত সাহাদকে এভাবে বের হতে দেখে কেউ প্রশ্ন করেনি ভীতিতে। সাহাদের নির্দেশে এখন পাভেল এবং তানভীর সুলতানা মঞ্জিলে পা দিয়েছে। শিফা কোচিং থেকে এসে পাভেলকে দেখে মহা খুশি। পাভেল সম্পূর্ণ উপেক্ষা করে সুলতানা কবির এবং রায়হান সাহেবের সাথে কথা বলছে। সুলতানা কবির রাগ করেছেন পাভেলের উপর। এভাবে না জানিয়ে চিলে কোঠা ছেড়ে দেওয়াটা ওনার পছন্দ হয়নি। কখনোই শাহিন সাহাদের মতো ছেলে ব্যতীত অন্য কিছু ভাবেনি। এখন তাই খাবার টেবিলে সকলের সামনেই বললেন।
জানি তো কাজে এসেছো, যাওয়ার পর থেকে এই বাড়িতে একটা মা আছে, ভুলেই গেছো।
পাভেল মৃদু হেসে বলে,
ও খালামণি, এমন রাগ করবেন না। আসলে কাজটা এত জরুরি যে আমাকে ফ্ল্যাটে শিফট করতে হয়েছে বসের আদেশে।
তোমাদের ওই বস তোমাদের জীবনটা ঝালাপালা করে দিল, একটুকু শান্তি পায় না ছেলেগুলো। আজকে তুমি একটু কিছু বলবে বাবুর বাবা? বাবুকে বলবে আমার কষ্ট হয়, এতটা বছর ছেলেটা আমার আঁচলের ছোঁয়ায় ছিল, অথচ এখন হুট করে চলে গেল, কি খায় না খায়।
পাভেল নীরব। এই খালামণিটা আগলে রেখেছে এখন প্রায় অনেক বছর, রক্তের সম্পর্কের কিছুই না। অথচ পাভেলের মা মারা যাওয়ার পর সুরাইয়াকে নিয়ে এতিমখানায় থাকতে হয়েছিল। পাভেলের বাবার দ্বিতীয় বিয়ে হয়েছিল এর কারণ। শাহিন নোমান বন্ধু হলো, এই বাড়িতে আসা যাওয়া হলো, ভাইজানের শাসনে বড় হলো। এরপর বসের ভূমিকায় সকল রকমের দায়িত্ব কাঁধে নেওয়া মানুষটার হুকুম অগ্রাহ্য করতে পারেনি পাভেল। অন্য মনস্ক পাভেলকে শিফা ডেকে বলল।
আর একটু ভাত দিই?
পাভেল খাওয়া শেষ করে হাত ধুয়ে উঠে যাবে, তখনই শিফার এমন প্রস্তাব। উঠে দাঁড়িয়ে বলল।
না, আমার খাওয়া শেষ।
তানভীর সহ বেরিয়ে গেল কাজ শেষ করে। প্রচণ্ডভাবে মন খারাপ নিয়ে মেয়েটা নিজেই খেল না। আড়ালে সব খেয়াল রাখলো একজন। তানভীর পুরো সময়টা স্তব্ধ ছিল। বাইকে চেপে বসলো পাভেলের পেছনে। একটাই কথা বলল।
পাভেল ভাই, Shahad sir dangerous.
Pavel bike start দিয়ে বলল।
প্রতিটি মানুষই ডেঞ্জারাস। কারোটা বেরিয়ে আসে, কারোটা লুকানো থাকে। স্যারের রূপটা ভয়াবহ, তবে সেটা বিলুপ্ত। রাশেদ স্যারকে কথা দিয়েছিল, তাই ছেড়ে দিয়েছে এসব।
রাশেদ স্যার জানতো।
হুম, সব। অক্টোপাসের আন্ডারেই সিক্স স্পাইডার কাজ করত। আমি, শাহিন এবং নোমান সিক্স স্পাইডারের সর্বকনিষ্ঠ সদস্য ছিলাম। হারিয়ে ফেলেছি আমাদের চিফদের, মেজর মাহফুজ আলম, কমান্ডার দুর্জয় শফিক এবং কমান্ডার রাশেদ আবেদিন। তিনজনই আগে পরে হারিয়ে যায়। যেদিন মাহফুজ স্যার মারা যায় সেদিনও অক্টোপাস প্রতিজ্ঞা করেছিল এই খুনের প্রতিশোধ নেওয়া হবে।
কিন্তু দুর্নীতির জন্য পারিনি। আমাদের পুরো সেক্টর করাপ্টেড। এরপর হারালাম দুর্জয় স্যারকে। শেষবার হামলা হয় সাহাদ স্যারের উপর। সেবারই রাশেদ স্যার থামিয়ে দেয় অক্টোপাস সহ পুরো টিমকে।
কে করেছিল এসব?
কিছুটা থেমে নিশ্চুপ রইল পাভেল। দীর্ঘশ্বাস ফেলে বলল,
এক্স প্রাইম মিনিস্টার নিজেই। ফরিদ রেজার উপর স্যারের এত ক্ষোভের একটাই কারণ, কারণ ফরিদ রেজা অনেক সিক্রেট জানত। সে আঘাত হেনেছিল অফিসারদের উপর। সাহাদ স্যারকে সেদিন ফাঁসাতে চেয়েছিল, সেদিন রাশেদ স্যার ফেঁসে যায়। পরিস্থিতি নিজেদের মতো সাজিয়ে কেড়ে নেয় রাশেদ স্যারের মতো মানুষকে, বাধ্য করে তাকে এমনভাবে জীবন শেষ করতে।
তানভীর মুচকি হেসে বলে,
সব ছারখার করে দিল এই শয়তান।
আরও অনেক কাহিনী, সে না হয় পরে বলবো। আপাতত এই শান্তি যে অক্টোপাসের সিক্রেট মিটিয়ে দিয়েছে।
ফরিদ রেজা যদি ফাঁস করে।
হো হো করে হেসে উঠল পাভেল। হাসি থামিয়ে বলে,
ও তো পাগল এখন। জেলে বসে নিজের এইডসের টেস্ট করায় নাকি সপ্তাহে 3 দিন। সে নাকি জানে তার অন্য রোগ হয়েছে। এইডস বলে ভয়ে লাফাচ্ছে সবাই। আরেকটা কথা, সে নিজেই জানে না অক্টোপাসকে, কিছু সিক্রেট জানতো। আর এসব বললে কোনো পাগল বিশ্বাস করবে? বস এত বোকা নয়। যা ভুল করার প্রথমেই করেছিল, পরে সাবধান হয়ে যায়। চিফদের মেরেছে কারণ অনেক রাষ্ট্রীয় তথ্য চিফদের কাছে ছিল। এখনও সেসব তথ্য বসের কাছে আছে, তবে সময় মতো রিভিল করবে হয়তো। এখন অক্টোপাসের অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর, অনেক আগেই মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
বাইক স্টার্ট হলো। সাহাদের রুম থেকে নিশ্চিহ্ন হলো অক্টোপাস। এই ব্যাপারে সব রকমের কৌতূহলের ইতি এখানে টানা হলো। মনোহরপুরের রাস্তা মাটি দিয়ে বাঁধানো। রাগে তখন মজুমদার বাড়ি থেকে বের হলেও এখন আবার হাত চলছে না। বাইক থামিয়ে ধান ক্ষেতের আইলের পাশে দাঁড়িয়ে সিগারেট ধরিয়েছে। মাথা ব্যথা বাড়ছে, এত প্রেশার নিতে ইচ্ছা করছে না। একটার পর একটা কখন সব সমস্যা দূর হবে? সাধারণ জীবনযাপন কি ওর প্রাপ্য নয়? হাতের সিগারেটটাও এখন বিষ লাগছে। ছুঁড়ে নিচে ফেলে পায়ে পিষে ফেলল। বাইকে চেপে পুনরায় রওনা দিল। দিয়া মেয়েকে কোলে নিয়ে বারান্দায় দোলনায় বসে আছে। মেয়েটা একবার খাচ্ছে, আবার দিয়ার ওড়না তুলে দিয়াকে দেখছে। এই দুধের বাচ্চাটার মুখে এভাবে ঝাল লাগানো একদম অনুচিত হয়েছে। রাগটা সংযত হলো না দিয়ার। ছাড় পেয়ে যাবে এমপির চাচা বলে রিদওয়ান, এই জিনিসটা মাথায় আসছে না। হাম্মাদ ইরান ফিরে গিয়েছে সাহাদের ভরসায় দিয়াকে রেখে। দিয়াকে ফোনে সব জানিয়ে দিয়েছে যেন সাহাদের উপর বিশ্বাস রাখে। সব ব্যাপারে বিশ্বাস রাখলেও দিয়ার বাবা মায়ের ব্যাপারে বিশ্বাস রাখতে পারল না দিয়া। এখন পরিবারের খেয়াল রাখা মানুষটা কি করে চাচাকে শাস্তি দেবে? হয়তো দুটো কথা শোনাবে, নয়তো জেলে দেবে। এতে কি দিয়ার কষ্ট কমবে? নিজেকে প্রশ্ন করলো দিয়া। কি চাস তুই দিয়া? খুন করবি মানুষটাকে? উত্তর খুঁজে পায় না। শাহেজা খাওয়া শেষ করে দুষ্টুমি করছে। গায়ের ওড়না ঠিক করে দিয়া উঠে দাঁড়ায় রুমের দিকে যাওয়ার উদ্দেশ্যে। তখনই রুমে প্রবেশ করলো এমপি সাহেব। বিনা বাক্য ব্যয়ে জড়িয়ে ধরল দিয়াকে। মাথার অগ্রভাগে অসংখ্য উষ্ণতা ছুঁয়ে দিল। এক হাতে মেয়েকে নিজের কোলে নিয়ে দিয়াকে বুকে চেপে বলল,
যদি আমার রানীকে খুশি করার জন্য রেদওয়ানের লাশ ফেলতে হয় তবে তাই হবে,
অন্তরাত্মা কেঁপে উঠল দিয়ার। কি বলল? লাশ? না, দিয়া চায় না হত্যা। সাহাদ যত্নশীল, ঝামেলা এড়িয়ে চলা মানুষ। আইনের সহায়তায় শাস্তি দিয়ে আসছে সকল অপরাধীকে। সেই মানুষ কি করে নিজের হাতে আইন তুলে নেবে? দিয়া কি তবে ব্যর্থ স্ত্রী? ওর জন্য স্বামী অস্ত্র হাতে নিতে দ্বিধা বোধ করছে না এখন? বাঁধন হালকা ঢিল দিতেই দিয়া স্বামীর মুখে চেয়ে বলল,
আমি কখনোই চাই না এমপি সাহেব।
কিন্তু আমি চাই তুমি যেই পীড়ায় আছো আমার শেহজা সেই পীড়ায় থাকবে, আমি মেনে নিতে পারবো না। তুমি হয়তো কম সয়েছ, নিজেকেই বলে সান্ত্বনা দিয়েছ বাবা মা দুনিয়াতে নাই। আর যদি আমি রেদওয়ানকে শাস্তি না দিই তবে আমার মেয়েটা তার বাবা মা বেঁচে থাকতেই কুকড়ে যাবে, শেষ হয়ে যাবে। ওর মা কখনো বাবাকে মাফ করবে না। আমি এসব মেনে নিতে পারবো না।
কেন এসব হবে?
হবে না কেন? নিজেকে প্রশ্ন করো, সকালে কেমন আচরণ করেছ? কি করে বুঝাই যে একটু সময় লাগবে আমার, সুস্থতা প্রয়োজন। ভুল বোঝাবুঝি এবার শেষ করো বউ, আর কত?
সাহাদ চেপে গেল নিজের করা প্রতিজ্ঞা। মনে পড়ে গেল সেই প্রতিজ্ঞার কথা।
এমন ভুল করলে বউ যার কলঙ্ক মেটাতে অগ্নি পরীক্ষা তোমার স্বামীকে দিতে হচ্ছে। না পারছি কাছে টানতে, না পারছি দূরে ঠেলতে। একবার, শুধু একবার হাতের নাগালে পাই ওকে। কথা দিলাম তোমাকে করা প্রতিটি আঘাত নিজেকে করব, আর দ্বিগুণের বেশি ফিরিয়ে দেব ওদের। সম্পর্ক ভুলে যাব।
নিষাদের হলুদ সন্ধ্যায় দিয়ার কোমরে ব্যান্ডেজ করতে করতে করেছিল। সম্পর্কে ভুলে যাবে সেই প্রতিজ্ঞা বাক্য অনেক আগেই উন্মোচিত হয়েছে অন্তরে। অপ্রকাশিত ছিল এতটা সময়। চক্রটা এখন এখানে অবধি নেমেছে। রেদওয়ান, মনি, ফরিদ, খালেদ, শেফালি, নোমান, দিয়ার বাবা মা, রাশেদ, হামজা, দিয়া এবং সর্বশেষ লিমন, এদের মধ্যে শেফালি এবং নোমান কাঠের পুতুল বাধ্য হয়ে করেছে। আর ভুক্তভোগী দিয়া, রাশেদ, হামজা এবং লিমন। রাশেদের শাস্তির সকল ব্যবস্থা মেহেরজান আম্মাই করেছে ওর সহায়তায়। সাহাদের ক্রোধের থেকে ফরিদকে বাঁচিয়ে মেহেরজান আম্মা নরক তুল্য যন্ত্রণা দিয়েছে। এক নিমেষে মেরে ফেলতে চেয়েছিল সাহাদ। পরে মনে হলো একমাত্র মেহেরজান আম্মারই অধিকার আছে এই পাপিষ্ঠকে মারার।
সামনে সমুদ্রের স্রোতের জোয়ার, সি বিচের পাশেই কটেজ। পরিবেশটা বেশ গুমোট। কপত কপতি কিছুক্ষণ আগেই সমুদ্র থেকে দাবিয়ে এসেছে। ব্যালকনিতে দাঁড়িয়ে শুনছে সমুদ্রের গর্জন। প্রিয়সীর পেট জড়িয়ে কাঁধে থুতনি রেখে পরম উষ্ণতায় আলিঙ্গন করছে। সুখানুভূতি গ্রহণ করছে মেজর পত্নী। কিভাবে যেন সময়টা পেরিয়ে গেল। প্রথম দিকে বেশ রাগ হয়েছিল এখানে আসার পরও কাজ নিয়ে ব্যস্ত থাকাতে, তবে সেসব কাটিয়ে উঠেছে কয়েকদিন। মনে হয় যেন চট করে জাদুর চেরাগে উইশ বলেছে, সে পূর্ণ করছে। ব্যস্ত স্বামীর কাছে সময় পাওয়া আর আকাশের চাঁদটা হাতে পাওয়া একই রকম। ব্যালকনি থেকে কোলে তুলে নিয়ে শোবার ঘরে রওনা হলো স্বীয় পত্নী নিয়ে। নিজের মধ্যে উষ্ণ আবেগঘন ব্যক্তিগত সময় কাটালো প্রেমময় যুগল। নওরিনের অধরে অধর ছুঁয়ে বলল,
তোমাকে না গেলে আমার কি হতো নীরা?
নওরিন মৃদু হেসে বলে,
অন্য কেউ থাকতো তোমার বুকে?
আমার যে শুধু তোমাকেই প্রয়োজন।
তাই তো আমি আছি। তবে এখন উঠুন, বেলা গড়ালো। এতদিন ফিরেও তাকায়নি, এখন ঢং করছে। এখানেও সব কাজ নিয়ে এসেছে মশাই।
বুঝতে হবে তোমার স্বামী একজন দেশসেবক, আমাকে নিয়ে গর্ব করা উচিত।
নওরিন শাহিনের ললাটে ওষ্ঠ ছুঁয়ে বলল,
আমি করি।
বেশ কিছুক্ষণ পর ফোন আসাতে শাহিন চলে যায় ব্যালকনিতে। নওরিন ওয়াশরুম থেকে বের হয়ে ওয়েটারের আনা নাস্তা সাজাচ্ছে। অন্যদিকে শাহিন ওয়াশরুমে ঢুকে পড়ল। নওরিনের ফোন বেজে উঠল। কল লিস্টে নামটা দেখেই ভীতি জাগলো অন্তরে। মনে মনে দোয়া পড়ল, কেন ফোন দিয়েছে? রিসিভ করে সালাম দিল। ওপাশ থেকে গমগমে স্বর,
কেমন আছো নওরিন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ। বাসার সবাই কেমন আছেন? ভাবিজান, শাহেজা, আম্মু, আব্বু, আপুরা?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো। শাহিন কোথায়?
ভাইজান ও ওয়াশরুমে।
আচ্ছা, ওকে কোনো প্রয়োজন নেই আমার। কথাটা তোমার সাথে। নিজেদের মতো করে সময় কাটানোর জন্য পাঠিয়েছি তোমাদের। সময়ের সদ্ব্যবহার কিভাবে করে তাকে বুঝতে পারছো না তোমরা? ওই গর্ধবটা তোমাকে ফেলে কাজ নিয়ে পড়ে থাকে কি করে?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
Nowrin কি বলবে বুঝতে পারছে না। চুপ থাকাটাও অসভ্যতা। আমতা আমতা করে বলল,
ভাইজান আসলে ও বলল গুরুত্বপূর্ণ কাজ, তাই।
দেশে ফিরলে কোয়ার্টারে চলে যাবে সে, তখন খুঁজলেই পাবে না। যতটুকু সময় প্রয়োজন বুঝে নাও, নিজেদের মতো এনজয় করো আনন্দ ঘনটাকে।
এর মাঝে শাহিন ওয়াশরুম থেকে বের হয়ে পাশে দাঁড়ালো। নওরিন ইশারা দিয়ে বুঝিয়ে দিল কে। শাহিন স্পিকারে রাখলো ফোন। সাহাদ ওপাশ থেকে বলছে,
তোমাকে সব বলার প্রয়োজন পড়বে কখনো ভাবিনি। শাহিন কাজ পাগল, বয়স তো কম হলো না শাহিনের, তবে অতিরিক্ত কিছুই ভালো না। যাই হোক, সংসার সাজাও, সেজার জন্য ছোট ভাই বোনের ব্যবস্থা নেওয়া উচিত। সুখবর সবাই চায়।
কথা শেষ হলো না সাহাদের। তৎক্ষণাৎ কথার মাঝখানে বেফাসের মতো শাহিন না বুঝেই বলে ফেলল,
জি ভাইজান, আমরাও চাই শেহজার ভাই বোন আসুক। আলহামদুলিল্লাহ। ভাইমা কি রাজি ভাইজান? তাহলে আরেকজন নিয়ে আসুন।
নওরিনের সাথে সাথে মুখে হাত। ফোনের অপর পাশ নীরব। নওরিন ভয়ে কাঁদো কাঁদো অবস্থা। শাহিন না বুঝেই বড় ভাইকে কি বলে ফেলল। প্রায় মিনিট তিনেক পর সাহাদ একটাই শব্দ উচ্চারণ করল,
বেয়াদব।
সংযোগ বিচ্ছিন্ন হলো। নওরিন শব্দ করে কেঁদে দিল। শাহিনকে কিল ঘুষি মারতে মারতে বলল,
কি করলে তুমি? আমার মান সম্মান শেষ করলে? ভাইজান আমাকে ফোন দিয়েছিল, তুমি কতটা অসভ্য, ফোন স্পিকারে দিয়েছো, ভাইজান কি জানে? এর মাঝে বেহায়ার মতো বড় ভাইকে বললে ভাবিমা রাজি? আরে মূর্খ, ভাইজান আমাদের দুজনকে বলেছে সন্তানের সুসংবাদ দিতে।
পুনরায় নওরিন কেঁদে দিল। ভাইজান কি ভাবল, এই মেয়ের কোনো প্রাইভেসি নেই? শাহিন নিজের ভুল বুঝতে পেরে জিহ্বায় কামড় দিয়ে ধপ করে বিছানায় বসল। মালয়েশিয়া আসার পর থেকে শুধু ভুল করছে। ভাইজান কি ভাবলো? ফোন দিতেও ভয় করছে যদি স্টাডি রুমের কথা জিজ্ঞেস করে। ডিউটি ডক্টর ড্রেসিং করছে লিমনের আঘাতের স্থান। তাহি পাশে দাঁড়িয়ে আছে পরিবারের সদস্য হিসেবে। লিমন এখন সজ্ঞানে আছে। ব্যথার জায়গায় অ্যান্টিসেপটিক লাগতেই জ্বলে উঠছে। তাহি একটু দূরত্বে দাঁড়িয়ে আছে। এতক্ষণ চোখ বুজে থাকলেও এখন চোখ মেলল ছেলেটা। ভাইজান কাজে বের হয়েছে লিমন জানে। লিমনের মাকে জানানো যাবে না, তাও লিমন জানে। বাকিরাও মায়ের মতোই অজানা। এখন কেমন যেন লিমনের বাবাকে খুব মনে পড়ছে। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি চাইলেই লিমনের হাত ধরতে পারতো এখন, কিন্তু সে বড্ড কঠিন মানব। মনে পড়ে গেল অ্যাক্সিডেন্টের আগের মুহূর্তের কথা। পেছনের লোকগুলো যখন দেশীয় অস্ত্র সমেত ওর পিছু নিল তখনও ভয় পায়নি। সামনের ট্রাকটা যখন এসে পড়লো তখন মনে হলো সব শেষ। ট্রাকের সাথে বাড়ি খেয়ে ছিটকে পড়ার পরও মনে হলো যাক, বেঁচে তো যাবে। লিমন ভাবতেও পারেনি সেই ধারালো দেশীয় অস্ত্রের কোপটা ওর বুকে পড়বে। ভেতর থেকে হাহাকার বেরিয়ে আসছে। মনের ভেতর দমিয়ে রাখা ভালোবাসাটা এখন মনে হলো যেন মিথ্যা প্রচেষ্টা। তার ছেলের হাসি হাসছে। তাহির মনে এতটুকু পরিমাণ টানও গত কয়েক মাসে লিমনের জন্য জন্মায়নি লিমনের কাছে স্পষ্ট। লিমনের চোখ তাহিতে নিবদ্ধ, আর তাহির চোখ দেওয়ালে। লিমন বুঝতে পেরেছে ওর এভাবে তাকানো তাহিকে অস্বস্তিতে ফেলেছে। ডক্টর হঠাৎ লিমনকে বলল, লিমন হালকা মাথা নাড়ালো, জানে না। লিমন ধীরে বলল,
ডক্টর সাহেব বেঁচে আছে এটাই অনেক, আল্লাহর অশেষ রহমত। আমি কালেমা পড়েই নিয়েছিলাম যখন ওরা বুকে কোপ দিয়েছিল।
ডক্টর সালিফ, তাহি এবং নার্স তিনজনই তাকিয়ে লিমনকে দেখছে। ড্রেসিং শেষে তাহি ছাড়া বাকিরা বের হয়ে যায়। তাহি টুল টেনে বসে। লিমনের হাত ধরে বলল,
রাগ অভিমান হওয়াটাই স্বাভাবিক মিলন। আমি নিজের হয়ে সাফাই গাইব না, কিন্তু তুমি যেটা চাইছো।
আমি কিছু চাইছি না, আর আপনার কাছে আমার সব পাওয়া হয়েছে।
লিমন নিজ থেকেই হাতটা সরিয়ে নিল। লিমনের এখন ভেতরটা জ্বলছে, ঠোঁট চেপে কান্না পাচ্ছে। পুরুষ মানুষের কাঁদতে নেই, সব রকমের চেষ্টা করেছে। এখন তাহির সাথে কথা বলতে ভালো লাগছে না। চোখ বুজে ফেলল। মনে হলো যেন চোখের সামনে ভাসছে তাহিকে নিয়ে দেখা স্বপ্ন। তাহির হাত ধরে হাঁটা, ওর কোলে মাথা রাখা, এসব ওর জন্য দুঃস্বপ্ন। ভাইজান শুনলেও রাগ করবে। লিমনের বুক জুড়ে ব্যান্ডেজে মোড়ানো। লিমন অনেকক্ষণ পর বলল,
আমি কি হাঁটতে পারবো ডাক্তার তাহি?
তাহি ভেতরটা হাহাকার করে উঠল। পা ভেঙেছে, হাঁটতে না পারার তো কথা নয়। হঠাৎ তাহি প্রশ্ন করল,
এই কথা কেন বলছো? ডাক্তার কি কিছু বলছে?
জানি না, মনে হলো ওরা খুব জোরে ধরলো, কিছু দিয়ে পায়ে আঘাত করেছে।
তাহি বেরিয়ে যাবে রুম থেকে, তখন লিমন বলল,
আমি দুঃখিত আপনাকে এতদিন বিরক্ত করেছি, তাই যদি পারেন ক্ষমা করে দিবেন। আপনার জীবনে আর কোনো ঝামেলার কারণ হতে চাইছি না। আপনার মনের ধারণা ছিল আমি নিজেকে হয়তো রাশেদ ভাইয়ের সমতুল্য ভাবব। সোজা কথা, আমি ওনার নখের যোগ্য নই। আপনি যেতে পারেন।
তাহি কথা না বাড়িয়ে বেরিয়ে গেল। লিমন নিজেকে আশ্বস্ত করে সান্ত্বনা দিল, যা পাগলামি করেছিস আগে করেছিস, তোর শরীরের যা কন্ডিশন, সুস্থভাবে বাঁচবি কিনা তারই তো নিশ্চয়তা নেই, আবার আরেকজনকে জুড়াবি জীবনে? কোনো মেয়েই এমন মানুষকে জীবনসঙ্গী হিসেবে চাইবে না। গোমট পরিবেশ, শাহেসা উয়া ছাড়া অন্য শব্দ আসা আপাতত গর্হিত অপরাধ। ফোনের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে এমপি। এই মানুষটা চুপ করে আছে, এর মানে মনে মনে শাহিনের ঠিকুজি কুষ্টি উদ্ধার সহ আত্মশুদ্ধি চলছে। দিয়ার দিকে তাকিয়ে বলল,
কি যেন বলছিলেন ম্যাডাম, আপনার যাকে ফোনে বুঝিয়ে বলতে শাহিনের উদাসীনতার ব্যাপারটা, তাই না?
দিয়া শুকনো ঢোক গিলছে। দিয়া নিজ থেকে বলেছিল নওরিনকে জানাতে। কিছুক্ষণ আগে ফোন নিয়ে ঘটে যাওয়া ঘটনায় দুজনেই অপ্রস্তুত হয়ে গিয়েছে। দিয়া আমতা আমতা করে বলল,
আমি কি জানতাম?
কথা পুরো শেষ করেনি এমপি সাহেবের অভিব্যক্তি দেখে। ওখানেই ফুল স্টপ। জেরে ফোঁস করছে মানুষটা। কেমন একটা কথা বলে ফেলল শাহিন। আচমকা কামরা কাঁপিয়ে দিয়া হা হা করে হেসে উঠল। হাসতে হাসতে খাট থেকে মেঝেতে বসে পড়ল। আচমকা হাসিতে এমপি মাত্রাতিরিক্ত লজ্জা পেয়ে গেল। মেয়েটা পেট ধরে হাসছে। সাহাত মুখ ঘুরিয়ে ঠোঁট চেপে নিজেও হেসে দিল। তবুও হাসি নিয়ন্ত্রণ করে বলল,
হাসবে না মেয়ে, ভাই বোনগুলো বড় অসভ্য হচ্ছে, কখন কি বলবে কোনো ধারণা নেই। কি জবাবটা দিল আমাকে, ভাবিমা কি রাজি? কত বড় বেয়াদব, ভাবা যায়? আমি কি ওর বন্ধু লাগি?
দিয়া হাসি থামিয়ে বলে,
দোষ আপনার। আপনি কি বলেছেন একেবারও ওনাদের বেবি নেওয়ার কথা? যেভাবে আধখানা কথা মুখ দিয়ে বের করেন, মানুষ তো ভুল বুঝবেই। এত রয়েসের কথা কেন বলেন? কথা বলতে কি ট্যাক্স লাগে আপনার?
আশ্চর্য মেয়ে তো তুমি। কোথায় আধখানা কথা বললাম, পুরো বাক্য শুদ্ধ উচ্চারণ করে ভেঙে বললাম, উল্টো মনে হয়েছে বেশি বলেছি।
ইস রে, অনেক কথা বলেছেন, তাই তো পুনরায় বাপ হওয়ার পরামর্শ দিল ছোট ভাই।
গাল ফুলিয়ে রাখা সাহাতকে দেখে দিয়ার নিয়ন্ত্রণহীন হাসি ফুটতে চাইল ঠোঁটের কোণে পুনরায়, তবে এবার হাসলে আছাড় খেতে পারে সেই ভয়ে গিলে নিল। আকস্মিকভাবে সাহাত খাট থেকে নেমে টি শার্টের সামনে দুটো বোতাম খুলতে খুলতে দিয়ার পাশে বসে গেল মেঝেতে। দিয়ার থুতনিতে হাত দিয়ে মুখ তুলে বলে,
Not bad idea, let's make another plan for Sheza's baby brother. আমার আপত্তি নেই।
দূরে ছিটকে হাত ঝামটা মেরে এই প্রথম দিয়া ফেলে দিল। আঙুল দেখিয়ে বলে,
দূরে যান দুষ্টু লোক।
মেঝেতে বসে খাটের পেছনে দুহাত মেলে হেলান দিয়ে ঠোঁটের কোণে একপাশে দুষ্টু হাসি দিয়ে ভ্রু নাচিয়ে বলল,
ইস ফারা, যদি জনসাধারণ জানতে পারে গোমরামুখ, জটিল ভাষ্য, কাঠখোট্টা এমপি শাহাদ ইমরোজ কতটা বেহায়া, নির্লজ্জ, বেপরোয়া, বেসামাল তার রমণীর নিকট, ভাবতে পারো কি হবে?
আধার কাটতে সময়ের প্রয়োজন, প্রয়োজন ধৈর্যের। এসির টেম্পারেচার কিছুটা কমিয়ে কামরার পরিবেশ শীতল করে রাখা হয়েছে। ঠোঁটের কোনায় হাসি, এই হাসি জয়ের। পার্টি অফিসের এলইডি স্ক্রিনে বড় করে সম্প্রচারিত হচ্ছে নায়িকা মোহনা মিশুর প্রতারণা ফাঁস। ঠকিয়েছে প্রেমিক রেদওয়ানকে। দেশ ছেড়ে পালাতে গিয়ে ধরা পড়েছে প্রেমিক রেদওয়ানের কাছে। এরপর তাকে অমানসিক নির্যাতন সহ্য করতে হয় রেদওয়ানের ঘরে। এখন সে হসপিটালে মৃত্যু মুখে পতিত। প্রেমিক রেদওয়ান সাবেক এমপি রায়হান মাহমুদের ছোট ভাই এবং বর্তমান এমপি শাহাদ ইমরোজের চাচা। দেশবাসী জেনে অবাক হবেন, এমপি নিজে বাদী হয়ে ওর স্ত্রীকে সাথে নিয়ে চাচা রেদওয়ানের নামে মামলা করেছেন। ৮ বছর আগে এমপি পত্নী ফারহানা মেহতাবের বাবা মুরাদ সাফায়েত মজুমদার ও মা আমিরার হত্যাকাণ্ডে সরাসরি মূল হোতা ছিলেন চাচা রেদওয়ান।
ওর হিংস্র লীলা সম্পন্ন ঘটনার সূত্রপাত ঘটে মেয়ে মনিকা ফেরদৌসকে ঘিরে। বাবাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্টে যখন পুরো মাধ্যম মাতামাতি করছিল, ঠিক তখনই কেউ একজন মন্তব্য বক্সে ফাঁস করে রেদওয়ানের দ্বিতীয় বিবাহের কুমোট। সেই বিবাহ অন্য কাউকে নয়, নায়িকা মোহনা মিশুকেই। একটার পর একটা অভাবনীয় তথ্য বের হয়ে আসছে। পাপ বাপ কেউ ছাড়ে না, আরও একজন সন্তান ওর বাবার চরিত্রের সর্বনাশের জন্য দায়ী। অন্যদিকে সরকার চাপে আছে আন্তর্জাতিকভাবে। ইরানি কন্যা আমিরার হত্যাকাণ্ডকে নিছক দুর্ঘটনা বলে চালানো বড়ই দুঃখজনক। ইরান সরকার ফারহানা মেহতাবের নিরাপত্তা জোরদার করার নির্দেশ করেছে সরকার। ব্যাপারটা খুব সাধারণভাবে নিলেও সবচেয়ে বড় চাঞ্চল্যকর তথ্য, আমিরা সেহরা বিনতে ফরহাদ ইরানের বিখ্যাত লিডার ফরহাদ বিন আহমদের কন্যা। ফারহানা মেহতাব তারই দৌহত্রী। হাম্মাদ বিন ফরহাদ স্পষ্ট হুমকি দিয়েছেন, ফারহানা বিপদের সম্মুখীন হলে দেশের পরিস্থিতি। রায়হান সাহেবের বাড়িতে মিটিং বসেছে। রেদোয়ানের কৃতকর্মের জন্য সকলে এখন চিন্তিত। বর্তমানে সবার চিন্তা অসুস্থ মনি এবং ওর মা মোমেনার কি হবে। সুলতানা কাবির স্পষ্ট বললেন,
তাদের দিকে না তাকানোটা খুবই দুঃখজনক হবে। তাই তাদের নিরাপত্তা জোরদারের জন্য আমার বিনীত অনুরোধ বাবু এবং রাহান সাহেব, তোমাদের দুজনের কাছে। তবে সমাধান আমার ঘরের ত্রিসীমানায় যেন পা না দেয়। আমার সন্তানরা ওই মনির সংস্পর্শে এলেই বিপদে পড়ে। আর একটা কথা বাবু, তুমি মনির সামনে যাবে না। ওই চরিত্রের সমস্যা আছে তা আমরা জানি। বৌমাকে আসতে দাও, মনির ব্যাপারটা আমি বুঝিয়ে বলবো।
শাহাদ নীরবতা পালন করছে। রায়হান সাহেব জানালেন।
আপাতত পুরান বাড়ি থাকতে দেই, কি বলো বাবু? কারণ ভাড়া বাসায় টাকা মনে হয় না চালাতে পারবে। ফ্ল্যাট তো সব বিক্রি করে দিয়েছে রেদওয়ান।
শাহাদ দীর্ঘশ্বাস ফেলে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.